আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখন আমরা অবস্থান করছি মদিনায় নবীর রওজায়। এখানে নবীর রওজা দেখব, ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়ব এবং এলাকাটাও ঘুরে দেখব, দোকানপাট, মার্কেট আছে, শপিং টপিংও করব। তো পুরো জার্নি জুড়ে আশা করি আপনারা সাথেই থাকবেন এবং মদিনা থেকে কে কি কিনি অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো আমরা এসেছি খেজুর নেওয়ার জন্য, খেজুর কিনবো।
এটা তো হেটা সেম।
দেখেন কয়েক রকমের কয়েক জাতের খেজুর আছে এবং এক এক জাতের খেজুরের প্রাইস হচ্ছে এক এক রকমের।
তুই কথা নিলবি
দেখেন নারকেল দেয়া। তো এই যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, এই খেজুরগুলো আমরা নিচ্ছি 8 কেজি, টোটাল 8 কেজি খেজুর নেওয়া হচ্ছে। এই যে একটা আছে কালো জাতের, একটা আছে লাল জাতের, আরেকটা আছে আরেকটু কালো জাতের। এবং এই খেজুরগুলা কিন্তু এত লম্বা লম্বা, একটা এক আঙ্গুলের সমান। মক্কা মদিনা যেই আসুক না কেন, আর কিছু কিনুক আর না কিনুক, খেজুর কিন্তু কিনে।
সেম না ভাই, পয়সা সেম না।
ওই যে এখন টেস্ট করতেছি, অনেক মজা শুকনা খেজুর। তো মিশরের দেখেন দেখাও, দুবাই টাকা দিয়ে সৌদি আরবে খেজুর কিনতেছে, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ, চকলেট নিতি বাবা, নিতে নিতে গইলে যাবো গা।
এগুলো কি চকলেট?
খবর থেকে কিনা তুমি চকলেট এগুলা না, এই যে এগুলা যাইতাছে বন্টি বন্টি, এই যে এগুলা
এই দেখেন খেজুরের চকলেট, এগুলা গলে যাবে বাবা। তুমি খোবার থেকে কিনো, খোবার থেকে নিয়ে নিও।
যাওয়ার সময় নিয়ে নিও।
আজুয়া খেজুর,
মিশে আসো। হ্যাঁ হ্যাঁ,
খেজুর দেখতেও কিন্তু ভালো লাগে, খাইতেও মজা, খেজুর দেখতেও মজা।
যাও যাও যাও।
এবং এদিক দিয়ে হচ্ছে জিনিসপত্র কেনাকাটা করার মার্কেট, দোকান, সবকিছুই পাওয়া যায়। যারা যারা এই যে উমরা হজে আসে, মদিনায় ঘুরতে আসে, তারা কিন্তু এইসব দোকান থেকে অনেক অনেক কেনাকাটা করে নিয়ে যায়।
এই মিশারি দেখছি আমি বাইরে রুমে থেকে রাখতেছি। দাঁড়াও, এই দাঁড়াও, আমি আইতাছি। ওই ট্রলি কই, ট্রলি কই?
খিমার, গস কাপড় থেকে শুরু করে সবই আছে, বিভিন্ন কালারের আছে, হিজাব টিজাব সবই আছে এখানে। ভালো না কাপড়, হাত মোজা পা মোজা টুপি সবই এখানে পাওয়া যায়।
গস কাপড়গুলা দেখেন, মোটা গরদ কাপড়ের মতো লাগে। ওই সাইডে দেখেন কি পাওয়া যায়, ট্রলি ব্যাগ, সলি ব্যাগ সব। ওরে আল্লাহ রে, বিরাট জজমে দেখলেই হয়েছে, খাপ করে ধরবো। সব দোকানে প্রায় সেম সেম জিনিস, তাসবি, চুড়ি, তারপরে ব্রেসলেট, এগুলা ঘড়ি টড়ি।
মারহাবা।
কত করে এগুলা?
10 রিয়াল।
একটা 10 রিয়াল নাকি দুইটা?
একটা 10 রিয়াল, এগুলো 10 রিয়াল, এগুলো বোধহয় এরকম আর কি 10 রিয়াল। এখানে যা আছে, এখানে যা আছে এই ধরনের, এটা 10 রিয়াল, যেখানে যেরকম যেভাবে আছে 10 রিয়াল।
এক মুঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ব্রেসলেট থেকে শুরু করে সবই পাওয়া যায়, মানে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আর কি জিনিসপত্র পারফেক্ট এগুলা। ধরেন ছোট ছোট বাচ্চাদের দিলেন গিফট, এই যে সেট আছে, হাতের ব্রেসলেট আছে, চুড়ি আছে, এই যে ঘড়ি টড়ি আছে, এগুলো আত্মীয় স্বজন ছোট ছোট বাচ্চাদের দিলে খুশি হয়ে যাবে, বুঝছেন? এগুলা দিলে খুশি হয়ে যাবে। এদিক দিয়ে আতর টাতর সবই আছে। তো আমাদের সাথে যে দুইজন মহিলা আসছে ওনারা আতর কিনতেছে। মিশরাতুল জাজাম, এই যে ভাই তোমাকে পুতুল কিনে দেবে, দেখো এই যে ডল, দেখো এই যে ডল, তোমার মতো, তোমার মতো বড় ডল। হ্যাঁ, তুমি চাও এই ডল? ভাই আজকে তোমাকে ডল কিনে দিবে। কোনটা পছন্দ? এটা, এটা পছন্দ না এটা পছন্দ? নীল কালারটা পছন্দ হয়েছে? দেখতেছে সে নিজে একটা ডলের জন্য ডল লাগবে না?
সে নিজেই একটা দল।
হ্যাঁ, ও তাকাই রয়েছে তো, আমাকে একটা ডল কিনে দাও। তুমি তাকে কি কিনে দিবা? ছোট্ট ডল। ও ছোট্ট ডল ধরে পড়ছে। তারপর নেওয়া হচ্ছে শার্টের পিস আব্বার জন্য। কাপড় দেখালো তো, এই কাপড়গুলাতে কোনো দাগ বললে নাকি উঠা যায়, আবার কোনো কাপড় আছে দেখেন, দেখবেন দাগ লাগলে একদম লাগিয়ে থাকে। আরো অনেক কালার আছে যে শার্ট প্যান্ট।
তো অনেকগুলা কিন্তু করা হয়েছে এখান থেকে শপিং। তো 3-4টা নেওয়া হয়েছে, শার্টের পিস, হিজাব, পা মোজা, হাত মোজা। তো এখানে এসেছি সুরমা নেওয়ার জন্য, সুরমা দানি নেওয়ার জন্য। মক্কা মদিনায় আসলে সুরমাটা কিন্তু খুবই জরুরি, মানে ময় মুরব্বী যারা আছে তাদের জন্য। দেখেন এখন প্যাকেট করে বিক্রি করা হয় যে সুরমা দানি। আর অনেক জিনিসপত্র আছে, এগুলো দরকার নাই, শুধু সুরমা নিব আর সুরমা দানি নিব। তারপরে এই যে মেসোয়াক আছে, অনেক কিছুই আছে। কি নিতে আসছো তুমি? এই দামাম যাওয়ার আগে আবার আসছো শপিং করতে? আমি অনেক কিছু কিনে ফেলছি। দাও তো মিশারি একটা বাসি নিচে আবার হাতুড়ি। দেখেন কিনবো না কিনবো না করে কত কিছু কিনা হয়ে গেছে। ওমে তোমার কিছু পছন্দ হয় না? তুমি দাম্মাম চলে যেতেছো, কিছু নিবা না? চলো।